তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tractor wala ইউটিউব চ্যানেল। আর এই যে দেখছেন জনডিয়ার পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি ফোর ডব্লিউডি গাড়ি, পাওয়ার প্রো সিরিজের বর্ষার চাষ দেওয়া হচ্ছে আর কি, বীজতলা আঁচড়তলা হচ্ছে, মানে প্রথমবার যে চাষটা দেওয়া হয় সেটা হচ্ছে। আর যেহেতু ওই আপনার ধান কাটা মেশিনে মানে ওই চেন হারভেস্টারে জমিগুলো সব ধান কাটা হয়েছিল, ওই জন্য ওই বর্ষার বৃষ্টিতেই চাষ দেওয়া হচ্ছে। এবং এক চাষি দেখছেন কীভাবে এই পাশেই দেখুন ন্যাড়াগুলো কীভাবে সোজা আছে, আর এদিকে ন্যাড়াগুলো কীভাবে পড়ে যাচ্ছে একটা চাষি। তো এই গাড়ির হান্নির ব্যাপারে বলতে, গাড়ির হান্নিটা আর কি আগে আমরা চাষ দিতাম এক নম্বর হাইয়ে, পনেরো পিক আপ, চোদ্দো পনেরো পিক আপে এক নম্বর হাইয়ে চাষ দিতাম। তো চাষ দিলে আর কি হতো কি, জমিটা কম পড়তো, মানে তেলটা বেশি খেয়ে নিত। অবশ্যই জমি কম পড়লে সময়টা বেশি লাগলেই তেলটাও পরিমাণ মতো বেশি খাবে। তো তার জন্য আমরা এবং শোরুমের লোকেও ঠিক করা হলো যে চার নম্বর লোয়ে চাষ দেওয়া হবে আর কি। চার নম্বর লোয়ে চাষ দিলে কী হয়, হান্নিটা মোটামুটি ভালোই হয় আর চাষটাও ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। এই সম্বন্ধে আরও তথ্য জানার জন্য কমেন্টে লিখুন, অবশ্যই জানাবো। আর সমস্যা বলতে গাড়ির সমস্যা রয়েছে যেগুলো, সেগুলোর মধ্যে মেন সমস্যা এই মুহূর্তে রয়েছে আর কি সামনের চাকা ছোটোর জন্য, মানে সামনের চাকা প্রথম সিরিজের আর কি গাড়িগুলোর সামনের চাকা আছে আট আঠেরো। তো এই ব্যাপারে নয় পাঁচ কুড়ি বা নয় পাঁচ আঠেরো এরকম লাগানোর একটা পরিকল্পনা চলছে। খুব শীঘ্রই ভিডিও চলে আসবে, দেখতে পাবেন বন্ধুরা।